আর জি কর কাণ্ডের প্রতিবাদে ব্যারাকপুরে পথে নেমে সোচ্চার স্কুল পড়ুয়ারা। আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে রাজ্য জুড়ে we want justice slogan ক্রমশ জোরালো হচ্ছে। যদিও আন্দোলনের ঢেউ এখন দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও পাড়ি দিয়েছে। আর জি কর কাণ্ডের প্রতিবাদে বুধবার বিকালে ব্যারাকপুরে পথে নেমে সোচ্চার হলেন স্কুল পড়ুয়ারা। এদিন ইছাপুর, পলতা ও ব্যারাকপুর অঞ্চলের স্কুল কলেজের পড়ুয়ারা বিচারের দাবিতে মিছিল করেন। ব্যারাকপুর স্টেশনের কাছ থেকে মিছিল শুরু হয়ে এসএন ব্যানার্জি রোড ধরে ব্যারাকপুর আদালত পর্যন্ত পৌঁছয়। সেখান থেকে মিছিল ঘুরে ফের জনবহুল চিড়িয়া মোড়ে আসে। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ুয়ারা we want justice slogan দেয়। পড়ুয়ারা বলেন, অবিলম্বে ঘটনার বিচার চাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পড়ুয়াদের বক্তব্য, সিবিআই এর ওপর তাদের ভরসা আছে, তবুও তাদের প্রতিবাদ চলতে থাকবে।
বিচার চাইছি। যারা ধর্ষণ কাণ্ডের সাথে যুক্ত ছিল এবং যারা মার্ডার করেছে তাদের বিচার চাইছি।
তোমাদের মনে হচ্ছে যেইভাবে তদন্ত যাচ্ছে বিচার কি হবে?
ভরসা রাখা ছাড়া উপায় নেই, তবে প্রতিবাদ চলতে থাকবে।
পড়ুয়াদের অভিভাবিকা হিসাবে এদিন মিছিলে যোগ দেওয়া নিতা চক্রবর্তী বলেন, সঠিক বিচার পাবো কিনা জানি না, কারণ সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে, তবুও বিচারের আশায় লড়াই চালিয়ে যাচ্ছি। তার দাবি, ঘটনায় দায় কাঁধে নিয়ে অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করা পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবেন।
জাস্টিস চাইছি, জাস্টিস সবাই চাইছে, কিন্তু জাস্টিস আদৌ পাবো কিনা যাব না, কারণ সমস্ত তথ্য লোপাট করা হয়ে গেছে। তবুও আমরা এখন লড়াই করছি। এরপরে আমরা আরো ব্যারাকপুর থেকেই আরো বৃহত্তর লড়াই নামবো, সেটা আপনারা ক্রমশ জানতে পারবেন। আমরা এখানে থেমে যাব না, কারণ আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই দুটো যদি হয়ে যায় তাহলে আমাদের লড়াই থামবে।
এদিন তিনি জানান, বিচারের দাবিতে ব্যারাকপুরে তারা নতুন ধরনের আন্দোলন শুরু করতে চলেছেন।
ব্যারাকপুর থেকে আরেকটি নতুন ধরনের আন্দোলন শুরু করব। 14 তারিখে আপনি দেখেছেন, আপনারা দেখেছেন ব্যারাকপুরে কয়েক হাজার লোক হয়েছিল, সেটা আমি ডেকেছিলাম, আবারও ডাকবো, বৃহত্তর আন্দোলনে নামবো। এইটা আপনাদের আগে জানিয়ে রাখলাম।